দেওয়ার যে সংগ্রাম জাতির পিতা বঙ্গবন্ধু শুরু করেছিলেন, সেই সংগ্রামের পথ বেয়েই আমাদের স্বাধীনতা। এপ্রিল মাস আজকে আঠারো, গতকালকে গেছে সতেরো এপ্রিল। স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়েছিল এই উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল। এবং সেই সরকারই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম রাষ্ট্রপতি বাংলাদেশে, এবং সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করেছিল স্বাধীন বাংলার মাটিতে। এবং সেদিন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, যে ঘোষণার উপর ভিত্তি করেই স্বাধীনতার পর জাতির পিতা আমাদের সংবিধান দিয়েছিলেন। কারণ পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করে, ছাব্বিশে মার্চ জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দেন, তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু তার তারই নির্দেশিত পথে মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমরা বিজয় অর্জন করি।
মূলা গাছে।